সমাজবিজ্ঞানের ছাত্র বিশ্ববিদ্যালয়, যেহেতু এখানে লিপ্টন দা উপস্থিত আছেন আমি এবং বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষকরা উপস্থিত আছেন অনেকজন, আমি সে কারণে বলছি বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষকদের কাছে আমার শিক্ষা গ্রহণ করার সৌভাগ্য হয়েছে। তার ভিতরে ধরেন রঙ্গলাল সেন, সাদউদ্দিন, আফসারউদ্দিন, এরা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের বড় বড় অধ্যাপক। তারা তারা যে কয়টি জ্ঞান আমাদেরকে শিখিয়েছেন তার ভিতরে দুইটা বিষয় আমি উল্লেখ করি। সেটা হচ্ছে যে নিরাপদ রাষ্ট্র আর কল্যাণমুখী রাষ্ট্র। নিরাপদ রাষ্ট্র বলতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আমাদের পড়িয়েছেন যে ন্যূনতম স্ট্যান্ডার্ড হচ্ছে যে একজন নারী দিন রাত চব্বিশ ঘন্টা, রাত বারোটা হোক, তিনটা হোক কিংবা দুপুরবেলা হোক, তিনি যখন একটি রাষ্ট্রের এ মাথা থেকে ও মাথা নিরাপদে যাওয়ার জন্য সাহস করবেন যে কোনো গুন্ডা মাস্তান বা কোনো পুরুষ আমাকে টিটকারি করার সাহস পাবে না বা আমাকে আক্রমণ করার সাহস পাবে না, তাহলে তিনি বুঝে নিবেন যে আপনি নিরাপদ রাষ্ট্র গঠন করতে পেরেছেন। এখন আমরা ভারতবর্ষ, আমরা পাকিস্তান, আমরা উপমহাদেশ আমরা পারিনি, সেটি আমাদের অন্য, আমাদের ব্যর্থতা, সেটি অন্য জিনিস, কিন্তু নিরাপদ রাষ্ট্রের এটি একটা ডেফিনেশন। আর কল্যাণমুখী রাষ্ট্রের এবং নিরাপদ কল্যাণ এবং নিরাপদমুখী রাষ্ট্রের একটি ডেফিনেশন হচ্ছেন যখন একজন ধর্মীয় সংখ্যালঘু মনে করবেন যে এই রাষ্ট্র আমার জন্য নিরাপদ, সেটি হচ্ছে একটা নিরাপদ রাষ্ট্রের ন্যূনতম সংজ্ঞা। অন্যান্য বিষয় তো বাদ, একজন ধর্মীয় সংখ্যালঘুর মনে করতে হবে যে রাষ্ট্রটা আমার জীবন এবং সম্পদ এই রাষ্ট্রের জন্য নিরাপদ। এবং আমি যখনই ছাত্র রাজনীতির কোনো বিষয়ে আলোচনা করি, রাজনীতির বিষয়ে আলোচনা করি, আমি এই দুটো বিষয় আমার মাথায় রেখেই আমি সিদ্ধান্ত গ্রহণ করি যে আমি যেটা কাজটা করছি এটা বাংলাদেশের নারীদের জন্য কতটা নিরাপদ এবং বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের জন্য কতটা নিরাপদ। এবং পাঁচ তারিখে যখন বিশ্ববিদ্যালয়, আমি গণঅভ্যুত্থানের সময় শাহবাগে ছিলাম, আমাদের একজন সিনিয়র নেতা বারবার আমাকে হোয়াটসঅ্যাপে কল করছেন, বারবার কলটা কেটে যাচ্ছে। আমি ওখানে নেটওয়ার্ক অনেক প্রবলেম ছিল, আমি হাঁটতে হাঁটতে অফিসার্স ক্লাবের সামনে, ঢাকা ক্লাবের সামনে এসে আমি যখন ফোন অন করলাম তখন তার কল ঢুকেছেন। উনি বললেন যে চারিদিকের পরিস্থিতি খুব খারাপ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব নেতাকর্মীর উদ্দেশ্যে বক্তব্য রাখবেন, কোনো নেতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তুমি গিয়ে পার্টি অফিসে মাইক লাগানোর ব্যবস্থা করো। তা আমি যাচ্ছিলাম, তখন আমি দেখলাম কি খারাপ, আমি তো কিছুই জানি না। আমি ফেসবুক ওপেন করে যে দৃশ্য দেখলাম চারিদিকে, সাথে সাথে আমার মনে হলো গলাচিপা দশমিনার কি অবস্থা, পটুয়াখালীর কি অবস্থা। সবার আগে আমি ওসি সাহেবকে ফোন দিলাম গলাচিপার, তিনি বললেন যে ভাই আমরা নিরাপদে আছি কিন্তু আশঙ্কায় আছি। আমি প্রথম সিদ্দিক ভাই, সত্তার ভাইকে ফোন দিলাম, মিজান ভাইকে ফোন দিলাম, শাহিন খন্দকারকে ফোন দিলাম, সবুজকে ফোন দিলাম যে কোনো ধরনের কোনো মিছিল শহরে হবে না এবং সমস্ত জায়গায় পাহারা বসো, সারা দেশের পরিস্থিতি কিন্তু খুব খারাপ। আমি কুটিদারকে ফোন করলাম, কুটিদা বললেন যে, আমি বললাম দাদা আপনি কোথায়? তিনি বললেন যে ভাই আমি তো সেগুন বাগিচার ভিতরে একটু আনন্দ ফুর্তিতে আছি, অনেকদিন পরে মুক্ত বাতাস। আমি বললাম আপনি তাড়াতাড়ি পটুয়াখালী যান, পটুয়াখালীর পরিস্থিতি কিন্তু খারাপ। বলে কি বলো, আমি এখন পটুয়াখালী যাবো, কোথায় যানবাহন, কোথায় কি? তখন আমি দাদাকে একটু ধমক দিয়ে বললাম যে আপনি আন্দাজ বোঝেন নিজের পদের, আপনি সনাতন ধর্মের একজন সদস্য, আপনি পটুয়াখালী জেলা বিএনপির প্রেসিডেন্ট, একজন সনাতন ধর্মের নেতাকর্মী, সে আওয়ামী লীগ করুক, সে বিএনপি করুক বা সাধারণ ইয়ে হোক, তার গায়ে যদি হাত পড়ে সমস্ত দায়ভার কিন্তু আপনার বহন করতে হবে। কি বলো তুমি? এখন আপনি এখন তাড়াতাড়ি গাড়িতে ওঠেন বা লঞ্চে ওঠেন। তখন ওই মুহূর্তে কোনো গাড়ি চলে না। কুটি সরকার সাথে সাথে লঞ্চে ওঠেন। উনি তারপর দিন সকালে এসে পটুয়াখালী, উনি এসপির সাথে কথা বলেছেন, তারপরে ডিসির সাথে কথা বলেছেন, পটুয়াখালীর সমস্ত কমিউনিটির সাথে উনি আলাদা আলাদা কথা বলেছেন। আমরাও থানা, উপজেলা পরিষদ, সনাতন ধর্মের নেতৃবৃন্দ এবং বিএনপির নেতৃবৃন্দ এই চার গ্রুপকে এক করে দিয়ে আমরা গলাচিপা দশমিনায় পাহারা বসানোর ব্যবস্থা করছি যে কোনো ধরনের কোনো একটি বিশৃঙ্খলা যদি যদিও ঘটেছে, বিজয় মিছিল তাদের করা নিষেধ ছিল, তারা মিছিল করেছে, তাদের মিছিলের পিছন থেকে গণ অধিকার এবং এনসিপি নেতাকর্মীরা আওয়ামী লীগ অফিসে হামলা করেছে, এটা একদম পরীক্ষিত। আমাদের নেতাকর্মীরা, সিনিয়র নেতৃবৃন্দ তাৎক্ষণিকভাবে ব্যবস্থা গ্রহণ করেছেন এবং পরবর্তীতে যাতে কোনো ঘটনা না না ঘটে, এবং এই ঘটনার জন্য আমি বলি ব্যক্তিগতভাবে অনেক আওয়ামী লীগ নেতাকে আমি ফোন করে সরি বলেছি যে আমরা থাকতে এরকম একটি ঘটনা ঘটেছে, এর জন্য আমরা দুঃখিত, কিন্তু বড় ধরনের কিছু হয় নাই, এটার জন্য আমরা আপনাদেরকে সহযোগিতা করবো, আপনারা নিশ্চিন্ত থাকুন, কিছু হবে না ইনশাআল্লাহ। দেখুন, যে ঘটনা লিটনদা বলেছেন, দুই হাজার এক সালে যা ঘটেছে আমাদের চোখের সামনে ঘটেছে। আমি পরিষ্কারভাবে দুই হাজার এক সালেই সিদ্ধান্ত নিয়েছি, যদি কখনো কোনো রাজনৈতিক পট পরিবর্তনে বিএনপির কোনো ভূমিকা থাকে, সবার আগে রাজনৈতিক হানাহানি এবং সংখ্যালঘুদেরকে রক্ষা করব, এটা আমাদের শপথ। এবং সংখ্যালঘুদের সাথে, ধর্মীয় সংখ্যালঘুদেরকে নিয়ে বিএনপির সাথে যে রাজনীতি হয়েছে, এই রাজনীতি কোনোদিন আমরা হতে দিব না। এবং এই ধারণা আমরা খোদ তারেক রহমানের মাথায় দিয়েছি এবং তিনি আইডিয়া নিয়েছেন যে দুই হাজার এক সালের নির্বাচনের পরে বিএনপি নেতাকর্মীরা সারা দেশে যা করেছে তার অনেক নেগেটিভ ফল বিএনপিকে বহন করতে হয়েছে এবং সতেরো বছর যে বিএনপি রাস্তা রাস্তায় ঘুরেছে তার অন্যতম কারণ একটা ওইটাই। কারণ আওয়ামী লীগ আন্তর্জাতিক মহলে যখনই বিএনপিকে আঘাত করার চেষ্টা করেছে তখন সাম্প্রদায়িক নিপীড়ন নির্যাতন নিয়ে তারা কথা বলেছে। আমরা সে বিষয়ে সতর্ক ছিলাম এবং সতর্ক থাকবো। তবে আপনাদেরকে বলবো, দেখুন তিনটি বিষয় আমি বারবার উল্লেখ করছি যে আমি বক্তব্য একটু দীর্ঘ হয়ে যাচ্ছে, আমি দুঃখ প্রকাশ করছি। আমি গত দুই বছর ধরে একটা বিষয় মারাত্মকভাবে আমাকে পীড়া দিচ্ছিল যে উলানিয়া বন্দরে একজন সনাতন ধর্মের ব্যবসায়ী, আমি নাম উল্লেখ করছি না, আমাদের এক যুবদলের কর্মী তাকে মারাত্মকভাবে কুপিয়েছে। লিপন দাস সহ সাংবাদিকরা বলতে পারবেন, সনাতন ধর্মের নেতৃবৃন্দরা যারা আছেন তারা বলতে পারবেন। আমি তার সাথে কথা বলেছি, তার হাত দুই হাতে তিরিশটার উপরে কোপ লেগেছে, অর্থাৎ ওর মাথায় কোপ দিচ্ছিল, উনি দুই হাত দিয়ে কোপগুলো ঠেকিয়েছেন এবং দুই হাত, একটা হাত প্রায় তার পঙ্গু হয়ে গিয়েছে। আমি আমি এবং অ্যাডভোকেট হিরণ তার সাথে দেখা দেখা করতে গিয়েছি, তিনি আমাদের দুজনের গলা ধরে অনেক কান্নাকাটি করেছেন, আমাদের স্কুলের বড় ভাই তিনি। আমি টেনশনে ছিলাম যে যদি বিএনপির রাজনীতি করি এবং নমিনেশন যদি পাই, এই ছেলেকে নিয়ে কিভাবে আমি উলানিয়া বন্দরে ভোট চাবো। এবার স্বতন্ত্র নির্বাচন করতে এসে দেখি আলহামদুলিল্লাহ সেই বান্দা ট্রাকে উঠে গেছে। আপনাদের মনে আছে আমাদের পাঁচ তারিখের পরে আমাদের সতর্কতা সত্ত্বেও আমাদের নির্বাচিত কমিশনার সমীর পালকে আমাদের যুবদলের এক কর্মী পুরোনো এক ঘটনার রেশ ধরে তাকে মারাত্মকভাবে আহত করেছিলেন বা মারধর করেছিলেন। এই ছেলেকে নিয়ে আমি টেনশন টেনশনে ছিলাম যে গলাচিপা দশমিনার সনাতন ধর্মের নেতৃবৃন্দের কাছে কিভাবে যাব, যে আমরা একে নিয়ে যে তারা আমাদের দল করে। এবার এইবার মনোনয়নের সময় সে কি ছিল জানি না, এইবার যখন আমরা প্রতীক নিয়ে গলাচিপা আসলাম, এসে দেখি সেই বান্দাও ট্রাকে উঠেছে। এবং এই পাঁচ তারিখের পর চিকনিকাটিতে একটা ঘটনা ঘটেছে, সাংবাদিকরা জানেন, সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করেন তারা জানেন যে একজন যুবদলের নেতা এক সংখ্যালঘু দম্পতিকে মারধর করে এমন হুমকি দিয়েছে, জীবন হত্যার হুমকি দিয়েছে যে তারা থানায় এসে আশ্রয় গ্রহণ করেছে। এবং যুবদলের কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি বহিষ্কারের পাশাপাশি তারা এসপির সঙ্গে কথা বলে তাকে গ্রেপ্তার করিয়েছেন। এসে দেখি সেই বান্দা ট্রাকে। মোটামুটি আমরা একটু ফুরফুরে মেজাজে আছি যে মোটামুটি আমাদের গায়ে গালি দেওয়ার মতো, সাম্প্রদায়িক বিপীড়ন নির্যাতন করার মতো কোনো অভিযোগ আমাদের বিরুদ্ধে কেউ দিতে পারবেন না। আমি আপনাদের বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা আপনাদের জ্ঞান দিয়ে বিবেচনা করুন যে এই গলাচিপা দশমিনার নেতৃত্বে কারা থাকলে এখানে একটি শান্তির গলাচিপা দশমিনা প্রতিষ্ঠিত হবে। এবং আমি প্রথমবার দেখলাম যে আমাদের মিছিলে একটি একটি নতুন স্লোগান তৈরি হয়েছে, হিন্দু মুসলমান বেঁধেছে জোট, ঘোড়া মার্কায় দিবে ভোট। এই বক্তব্য আমি বিএনপির বিএনপির ইলেকশন তিনটা করেছি আমি এলাকায়, দুই হাজার এক, দুই হাজার আট এবং দুই হাজার আঠারো। এই স্লোগান আমি কোনো সময় বিএনপির শিবিরে দেখি নাই। এবং আমাদের সনাতন ধর্মের সদস্যরা আমাদের মিছিলে ঢুকে এই বক্তব্যই দিচ্ছেন, হিন্দু মুসলমান বেঁধেছে জোট, ঘোড়া মার্কায় দিবে ভোট।
আরেকটি, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, বক্তব্য দীর্ঘ হয়ে যাচ্ছে। আপনাদেরকে বিনীত অনুরোধ জানাবো দুটো। একটি হচ্ছে অনেকে হুমকি ধামকি দিবে, হুমকি ধামকি দিচ্ছে যে ভোট দেওয়ার দরকার নাই, আমরা জিতে যাবো, ডিক্লার দিয়ে নিয়ে যাবো, তারেক রহমান দায়িত্ব নিয়েছেন। এগুলো সব ভয় দেখাচ্ছে, আপনাদেরকে ধোকা দিচ্ছে। ভয়েরও কিছু না, ধোকা, যাতে আপনারা ভোট কেন্দ্রে না যান। আমি আপনাদেরকে বিনীত বিনীত অনুরোধ করব যে আপনাদের এই সন্তানকে যদি আপনাদের অযোগ্য মনে হয়, আমাকে যদি ভোট নাও দেন, চার প্রার্থী পাঁচ প্রার্থী যাকেই দেন, তারপর আপনি ভোট কেন্দ্রে যাবেন। কারণ আপনি যদি ভোট না দেন তাহলে খারাপ লোকরা ভোট কেন্দ্রে গিয়ে খারাপ লোকরা নির্বাচিত করবে। আপনারা ভালো মানুষরা, ভদ্র মানুষরা যদি ভোট কেন্দ্রে না যান, খারাপ মানুষরা ভোট দিয়ে খারাপ লোকরা নির্বাচিত করবে। খারাপ লোক জনপ্রতিনিধি হলে পরিস্থিতি খারাপ হবে, জনপদ খারাপ হবে, দুর্নীতি হবে, সবকিছু হবে। আমি আপনাদের কাছে আর কথা বাড়াবো না। একদিন একটা কথা আমি বলি, একদিন আপনারা সাহস দিয়ে একটা ভোট দেন, দেখবেন যে আপনার পছন্দ প্রার্থী নির্বাচিত হলে পাঁচ বছর নিরাপদে আপনারা ঘুরে বেড়াতে পারবেন। সেই সেই আকাঙ্ক্ষা রেখে এবং সেই স্বপ্ন নিয়ে আপনাদের সকলের কাছে আমার প্রতীক জনগণের মনোনীত প্রার্থী।
ঘোড়া মার্কায় মূল্যবান ভোট চেয়ে তার সভা সমাপ্ত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘোড়া মার্কার সমর্থনের আজকের আয়োজনের ঘোড়া মার্কায় ভোট চেয়ে আজকের সভা সমাপ্তি ঘোষণা করলাম।
আবির, আবির দুই প্রোগ্রামে আমি লইতো না ভাইয়া, আমার আমি দায়িত্ব নেই, আমি আসি আমরা। এ বার্তান হ্যাঁ শাহিন, প্রোগ্রাম দুইটা ওই নেই লই গেছে। ব্যাগ কার দাঁড়াতেছে। চাচা,
জাকির চাচা।